মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জ্বেলে। গানটাতে বাজনাটা কি বেজেছে সেটা আমি দেখাবো। একদম সহজ একটা ঠেকা দেওয়া আছে, কিন্তু এটা মানে সুন্দর করে মিষ্টি করে এটা বাজাতে হবে এবং ফিঙ্গারিংটা সেইভাবেই করতে হবে। দেখুন কি হচ্ছে, বাজনাটা হচ্ছে ধিন ধানা ধিত্তা তিত্তানা তিত, ধিন ধানা ধিত্তা তিত্তানা তিত্তা, ধিন ধানা ধিত্তা তিত্তানা তিত্তা। কি হচ্ছে? ধিন ধা না ধিত্তা, ধিন ধা না ধিত্তা, এবার তিত্তা না তিত্তা। একদম ফিঙ্গারিং দেখুন এরকম। ধিন, ধিন মানে ধিন, ধিন ধা না, ধিন ধানা। এবার ধিত, ধিত, এইটা করছে ধিত, ধিত। এবার তা করছে কোনটা? এইটা। ধিন ধানা ধিত তা হলো। এবার তিত্তানা তিত্তা, দেখুন তিত্তানা তিত্তা, একদম সহজ বাজনা। মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জ্বেলে।